এই মুআল্লিম প্রশিক্ষণ কোর্স, এই কোর্সটা একটা বলা চলে একটা সংগ্রামের মতোই, কারণ শতভাগ মনোযোগী হয়ে এই কোর্স কমপ্লিট করা এটা অনেকটাই দুঃসাধ্য কাজ এবং একাগ্র চিত্রে শুরু থেকে শেষ পর্যন্ত কেউ যদি এটার সাথে লেগে না থাকে তাহলে এখান থেকে ফায়দা হাসিল করা কোনোদিনও সম্ভব না। আমার বিশ্বাস এখানে যারা আসছেন বিভিন্ন জায়গা থেকে, আপনারা সিদ্ধান্ত নিয়ে আসছেন, এখান থেকে আপনারা কিছু নিয়েই যাবেন, ঠিক কিনা? যেহেতু রমজান মাস, এই মাসকে কাজে লাগিয়ে আপনারা নিজেদেরকে একটা যোগ্য মুআল্লিম হিসাবে, যোগ্য শিক্ষক হিসাবে বাংলাদেশের আনাচে কানাচে, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে যায় আপনাদের নিজের নিজের যোগ্যতাকে শানিত করে, যোগ্যতাকে ধার দিয়ে এই ধারটাকে বাংলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা দিনী প্রতিষ্ঠানগুলো তলেবের এলেমদের মাঝে ছড়িয়ে দিবেন, এমনটাই ইচ্ছা আপনাদের সবার, তাই না? এই প্রশিক্ষণ করে কেউ বিদেশ চলে যাবেন, এটা সে প্রশিক্ষণ না। এই প্রশিক্ষণ করে কেউ হ্যাঁ অন্যান্য দুনিয়াবি কোনো কাজ করবেন, এমন ইচ্ছা কারো নাই, ঠিক কি না? সর্বোপরি মূল লক্ষ্য হচ্ছে কোরআনকে সহি শুদ্ধ করা, ঠিক কি না? এটা আমাদের মুআল্লিম হিসেবে যে কোনো জায়গায় আমরা খেদমতে ঢুকলে ওখানেও কাজে লাগাইতে পারি, আমাদের জীবনের বাস্তব জীবনও আমরা কাজে লাগাইতে পারি। আমরা যদি মাদ্রাসা শিক্ষকতার বাইরে কোনো মসজিদে ইমামতি করি, সেখানেও আমাদের এই শুদ্ধ তেলাওয়াতের এই চর্চা আমাদের সেখানেও কাজে লাগবে। এই শুদ্ধ তেলাওয়াতের জন্য আল্লাহ পাকের নির্দেশ আছে। আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলে বলেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা ধীরে ধীরে সুবিন্যস্তভাবে তেলাওয়াত করো। তেলাওয়াত তিন প্রকার।